দাম ভাই 2,05,000 থেকে 2,80,000।
আচ্ছা আচ্ছা, মানে মিডিয়াম দামের মধ্যে।
হ্যাঁ, মিডিয়াম দামের মধ্যে।
দুধে কেমন?
দুধ ইনশাল্লাহ ভালো, জায়গায় এটা আছে 24 কেজি দুধ আছে, 23-24 কেজি।
23-24 কেজি।
হ্যাঁ, 23-24 কেজি, দাম 2,80,000।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন রহিস মিদাবাইকে, যিনি একসময় দীর্ঘকাল প্রবাসী ছিলেন, সেখান থেকে এসে বিশাল বড় খামার করেছেন, দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করতেছেন। আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছেন। আজকে ওনার থেকে জানার চেষ্টা করব যারা এরকম প্রবাসী আছেন তারা কিভাবে খামারটা করলে লাভবান হবেন, পাশাপাশি ওনার থেকে যদি কেউ গাভী নিতে চান মিডিয়াম দামের মধ্যে তাহলে গাভীও নিতে পারেন, একদম দুধ যাচাই বাছাই করে উনি দিয়ে থাকেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন রইস ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো, জুলে ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসা, আপনার খামারের কি অবস্থা?
খামার ভাই আছে ইনশাল্লাহ, দুইটা টাকা করে বেচা কেনা। আমি তো বেশি বেচা কেনা করি না, আগের তাই জানেন, হালকা হালকা।
আচ্ছা আচ্ছা, মানে একদম হালকা হালকা, মাঝে মাঝে কেউ যদি নিতে চায় তাহলে দেন।
হ্যাঁ দেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন অল্প গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, তিনটা গাভি আছে।
তিনটা গাভী, এখন কি তিনটাই বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তিনটে বিক্রি করে দেবো।
আচ্ছা, কেমন দাম?
দাম ভাই 2,05,000 থেকে 2,80,000।
আচ্ছা আচ্ছা, মানে মিডিয়াম দামের মধ্যে।
হ্যাঁ, মিডিয়াম দামের মধ্যে।
দুধে কেমন?
দুধ ইনশাল্লাহ ভালো, জায়গায় এটা আছে 24 কেজি দুধ আছে, 23-24 কেজি।
23-24 কেজি।
হ্যাঁ, 23-24 কেজি, দাম 2,80,000।
মাশাআল্লাহ, 2,80,000, মানে একদম দেখে শুনে নিতে পারবে।
2,80,000। হ্যাঁ, দেখে শুনে নেব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে এখন গাভীর দামটা কি আগের তুলনায় কম আছে না বেশি আছে না মিডিয়াম রেঞ্জে আছে?
না, এখন ওই মাংসের দামটা বাড়ার কারণে মিডিয়াম রেঞ্জে আছে, রেঞ্জ আছে।
মিডিয়াম রেঞ্জে আছে, বেশি দামও না আবার কমও না।
হ্যাঁ, বেশি কমও না। আর ভালো গাবে যেগুলো, এগুলোর দাম ভাই সবসময়ের জন্য, এগুলো যত কমে যাক দাম থাকেই, ওগুলার বেশ দাম থাকেই সবসময়ের জন্য, এর এখন এই নাই
আচ্ছা আচ্ছা, মানে দুধের গাভীগুলো একটু দাম থাকে সব সময়, মানে এটার কোনো ইয়া নেই। আচ্ছা, তো এই যে রইস ভাই গাভী পালন করতেছেন, অনেকেই তো করতে চায়, আপনিও একসময় প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে করতেছেন, আপনার কাছে কি মনে হয় যে প্রবাসীরা এসে গাভী পালন করে কি তাদের সংসার চালানো সম্ভব?
ভাই। সংসার চালানো সম্ভব, কিন্তু ব্যাংকের থেকে লোন নিয়ে, ওই মানুষের টাকা হলাত নিয়ে, সুদের উপরে গরু আইনে গরু কিনে, গরুতে ব্যবসা হবে না ভাই।
হুম হুম।
নিজের টাকা লাগবে, নিজের টাকা যদি থাকে তাহলে সে খামার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিজের টাকা লাগবে, নিজের শ্রম দিতে হবে।
একসরে মিডিয়াম পরিবার যারা আছে, দুইটা তিনটা করে কিনে পালন করলে পরে তাদের লাভবান হবে, নিজের কষ্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
ওই যে দুইটা তিনটা কিনে কাজের লোক একটা 20,000 25,000 বেতন দিলাম, আমি বিদেশে বসে বসে হ্যালো হ্যালো, তাহলে আর কাজ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তখন গাভীগুলো নষ্ট হয়ে যায় বিভিন্ন।
ঠিক আছে, গাগুলো নষ্ট হয়ে যাবে। নিজের থাকা লাগবে, নিজের শ্রম দেওয়া লাগবে। যখন আস্তে আস্তে বুঝবে সে, বড় করে, তখন লোক রাখুক, তখন ব্যবসা বাণিজ্য করতে পারবে। কিন্তু ব্যাংকে তার লোন আনলে ভাই হবে না।
আচ্ছা তাহলে আমরা কি একটু দর্শকদেরকে দেখাবো আপনার গাভীগুলো? খুব সুন্দর কথা বলেছেন।
ইনশাল্লাহ দেখান ভাই, ইনশাল্লাহ দেখান।
ঠিক আছে।
মাশাআল্লাহ ইনশাল্লাহ এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান বড় সড়ো গাভী, সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স তো মনে হচ্ছে কম,
হ্যাঁ বাচ্চার বয়স কম ভাই, আজকে 7 দিন চলে, এক সপ্তাহ।
7 দিন।
হ্যাঁ
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই 7 দিনে এখন 23-24 দুধ এসে গেছে।
23-24।
হ্যাঁ
গাভীটা বড় সড়ো মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড়।
দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই 5টা,
দাঁতে 5টা, এখনো 6 দাঁত হয় নাই।
সে তো হয় না এখন।
উলান পালানের চামড়াটা একটু দেখাই দেন তো দেখি, এটা কি পাতলা আছে কিনা।
হ্যাঁ চামড়াটা ভাই টিস্যু টিস্যু আলাম দেন না, টিস্যু টিস্যু।
আচ্ছা আচ্ছা, উলান পালানের চামড়া পাতলাই।
হ্যাঁ পাতলা। আর চারটে বান দেখাই দেন।
বাইকে টান দিয়ে দেখাই দিবেন একদম
হ্যাঁ একবার দুহন করে দেখাই দেবে ইনশাল্লাহ আমাকে।
ইনশাল্লাহ। দেখি তাহলে কেমন দুধ হয়।
হ্যাঁ
তো কেমন দুধ টানতেছেন ভাই?
ভাই 23-24 কেজি দুধ টানতেছি এখন।
23-24।
হ্যাঁ
একদম যে কেউ চাইলে এইভাবে সকালে এসে দহন করে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ সকালে এসে দহন করে নেবো, সকাল বিকাল দুই বেলা দহন করে নেবো।
সকাল বিকাল দুই বেলা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুই বেলা দহন করে নিতে পারবো।
কেমন দাম চাবেন এই গাভীটার আপনি?
এই গাড়িটার দাম চাইছে 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ চাওয়া দাম।
এটা চাওয়া দাম, আলোচনায় কিছু তো সুযোগ থাকবে।
হ্যাঁ বেশি না, হালকা পাতলা সুযোগ আছে একটু ভাই।
একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হলো ফিজিয়ান জার্সি জাতের গাভি।
Friesian jersey.
হ্যাঁ এটা দাঁতে 8টা ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে 8টা, দাঁত সারা না?
হ্যাঁ দাঁত সারা।
সাথে বাচ্চা বড় সড়ো, কি বাচ্চা?
এটা হলো বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কতদিন বাচ্চার?
1 মাসের প্লাস হয়ে গেছে
1 মাস প্লাস। তার মানে এখন পরিপূর্ণ দুধ আছে, যে কেউ চাইলে দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
কেমন দুধ টানতেছেন ভাই এটা থেকে?
ভাই এটাতে দুধ টানছি 18-19 কেজি।
18-19।
হ্যাঁ হ্যাঁ রানিং আছে,
এখন রানিং আছে? রানিং 18-19 দুধ আছে, যে কেউ চাইলে দেখতে পারবে।
দুধ আছে। হ্যাঁ সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। কেমন দাম চাবেন এটার?
ভাই এটা আমি যদি কেউ নেয় কিনা দামে দেবো ইনশাল্লাহ।
কেনা দামে দিবেন?
হ্যাঁ এটা 2,30,000 টাকা কিনছি, 2,30,000
কেমন? 2,30,000। আজকে কেনা দামে দেওয়ার কারণ কি ভাই?
দিলাম। এই গাভিটা ভাই একটু বাচ্চা একটু বয়স হয়ে গেছে বুঝেন না, হ্যাঁ এই জন্য দিয়ে দিলাম।
এজন্য দিয়ে দিলেন। ঠিক আছে, চলেন আর আছে দেখাই। ভাই কি এটা কি মুন্ডি নাকি?
হ্যাঁ ভাই এটা মুন্ডি গাভি।
মুন্ডি গাবি।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতই ভাঙে নাই ভাই এটার।
এটা দাঁতে ভাঙে নাই, অরিজিনাল মুন্ডি।
না হ্যাঁ অরিজিনাল মুন্ডি ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, দেখেন ষাঁড় বাচ্চাটা ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বাসা আজকে 9-10 দিন পড়লো আজকে।
10 দিন।
হ্যাঁ
দাঁতে কয়টা? দাঁতে ভাঙে নাই।
না দাঁতই ভাঙে নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ওই দেখেন না চামড়া চামড়া খুব ঢিলে দেন, চামড়াটা দেখেন।
খুব ঢিলা
হ্যাঁ অলান পালানটা একটু মাহল অলান তো।
মাকুইরাউলান, মানে এটা কি দুধ দহন করলে আর থাকে না?
হ্যাঁ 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 না অলান আর ছোট্ট হয়ে যায়, একবার ছোট্ট হয়ে যায় ওটা।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা দুধ টানছি ভাই 13 কেজি পাইতেছি দুধ।
13 কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 13 কেজি। এটা কি আরো বাড়বে নাকি?
আমার সম্ভাবনা আছে 2-1 কেজি, 15 কেজি পর্যন্ত হবে ইনশাল্লাহ এটা।
15 কেজি।
হ্যাঁ,
কেমন দাম চাবেন এটার?
এটা দাম হচ্ছে 2,10,000।
2,10,000। মুন্ডি গাবি?
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গাবি। দেখছেন অলানটা ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, যেটা পিছনের দিক দিয়ে উলানটা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে গিয়ে হয়তো বা একটু বাড়বে না ইনশাআল্লাহ।
আর দুধ বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, গরুটা কিন্তু বড় গরু ভাই।
রহিছ ভাই, অল্প গাবি দেখালেন, দামেও মোটামুটি মিডিয়াম, অনেকেই নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ ভাই, ভাই আইসা দেখে শুনে দোহন পালন করে গাবি নিবে।
আচ্ছা আচ্ছা, পছন্দ অনুযায়ী নিবে,
হ্যাঁ, পছন্দ অনুযায়ী নিবে।
এটাই পরামর্শ দেন।
হ্যাঁ, এটাই পরামর্শ দেই। তারপরে টাকা পয়সা 2, 4, 5, 10 হাজার নিয়ে আসলো, যদি পেঁচা কিনা হয় ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইচ্ছে করলে থাকতেও পারবে, এটা দোহন করতে পারবে, কোনো সমস্যা না দাদা।
ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।